এই এই তো আছে। বাবা পুরো ইয়ে হয়ে গেছে।
বেরিয়ে যায়।
বাবা।
হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজ হচ্ছে আমার জন্মদিন। তো আজকের দিনটা কি হয় না হয় সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর এখন বাজে বেলা বারোটা, সকালবেলা থেকে তেমন কিছু হয়নি। ঘরে সমস্ত কাজটা সেরে ঠাকুরকে পুজো দিয়ে মাম্মামকে একটুখানি অল্প স্বল্প খিদে পেয়েছিল, স্যালাক্স খাইয়েছিলাম, তারপর দুটো ভাত খাইয়ে এখন ওকে ঘুম পাড়াতে যাচ্ছি। তারপরে কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো। এত রোদ উঠেছে যে কষ্ট করে আর ছাদে যেতে হয় না, জামা কাপড় বারান্দায় দিয়ে দিলে একদম শুকিয়ে যায়। হঠাৎই দেখতে পেলাম আকাশটা একটু মেঘলা মেঘলা করে এসেছিলাম, ভাবছিলাম যে বৃষ্টি হবে। ও মা, বৃষ্টির তো দেখা নেই। সূর্য মামা বিকালে কিন্তু টাটা বাই বাই করে দিয়েছে, কিন্তু তাতেও দেখো গরম কমছে না। আর গাছের পাতা লিটারেলি একটুও যদি নড়ে, একটুও না। তো এখানে বিকেলবেলাতে আমি, মাম্মা, মামামের বাবা তিনজনে বেরিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি আমি একটাই ব্লগেই বলেছিলাম যে সামনে বিয়ে বাড়ি আসছে, তো সেই বিয়ে বাড়িতে কিছু উপহার দেবো বলে, সেই জন্য উপহার হচ্ছে দানসাজ দেবো, তো সেই জন্য কিছু জিনিস কিনতে গেছিলাম। তো জিনিস বলতে এখানে অনেক রকমের থালা দেখছিলাম, কোনটা ভালো কোনটা খারাপ সেরকমই তো দেখছিলাম। দেখো, ভগবান আমাদেরকে দিচ্ছে বলেই কাউকে আমরা উপহার হিসেবে কিছু দিতে পারছি। ভগবান যদি আমাদেরকে না দিত আমরাও কাউকে দিতে পারতাম না। অনেকেই মনে করে যে টাকা আছে সেই জন্য অনেক কিছু করে বেড়াচ্ছে, কিন্তু না, তারা এতটুকুও বোঝে না যে ভগবান আমাকে দিয়েছে বলেই আমি কাউকে দিতে পারছি। অ্যাকচুয়ালি কী বলো তো, সবার চিন্তা ভাবনা সবাই সবসময় তো সমান হয় না। একটা জিনিসের উপরে অনেক মানুষের অনেকই রকম মতামত থাকে, চিন্তা ভাবনা থাকে, যে তোমার চিন্তা ভাবনার সাথে যে সবার চিন্তা ভাবনা যে মিল খাবে এটা কিন্তু কোনো কথা নেই। তো যাই হোক, দানসাজ তো ওখান থেকে কিনে নিয়েছি দোকান থেকে। কেনার পর একটু বেরিয়ে গেছিলাম বেরিয়ে গেছিলাম জামা কাপড় দোকানে, তবে ঘরের জন্য নয়, মামামের বাবার অফিসে হয়তো কিছু দরকার, তো সেই জন্য গেছিলাম। অ্যাকচুয়ালি শাড়ি কিনতে নয়, মামামের বাবার অফিসের জন্য শাল কিনতে গেছি। মানে শাল কিনতে গেছিলো, বোম্বে থেকে অনেক অফিসাররা আসবে বলে হয়তো শাল গিফট করবে, তো সেই জন্য আর কি শাল কিনতে গেছিলাম। কি বলো, কি বলছো বলো, বলো। ওটা ওটা হচ্ছে শাল। তুমি বলো কি বলছো বলো। হ্যাঁ বাবা কি হয়েছে বলো। হ্যাঁ হ্যাঁ জামা, জামা কার জামা? তোমার জামা কি হবে বলো? কিনে দিতে হবে নতুন জামা? কেন, জামাই ষষ্ঠী?
তুমি জামাই ষষ্ঠী যাবে? আচ্ছা ঠিক আছে। বাবা কিনে দেবে? আচ্ছা ঠিক আছে। আমার এই শাড়িটা খুবই পছন্দ হয়েছিল, আর শাড়িটা লালের উপরে ছিল তো খুবই সুন্দর লাগছিল। কিন্তু কি আমরা তো আর শাড়ি পরি না, শাড়ি হচ্ছে আলমারি পরে। আমার আলমারিতে এত শাড়ি ভর্তি আছে, শুধু ভাবি যে শাড়ির দোকানে গেলেই শাড়ি পছন্দ হয়, কিন্তু কিনবো না। তো যাই হোক, এই শালটা নিয়েছিলাম আর মামামের বাবার জন্য এই টি শার্টটা নিয়েছিলাম। তারপরে এসেছিলাম ফুচকা দোকানে। ওহো বাবা, এখানে ফুচকা দোকানে কি ভিড় ছিল। এমনিতে ছুটির বার ছিল তো সেই জন্য প্রচুর ভিড় ছিল। আর ঘুগনিটা তো যেন মনে হচ্ছে যেন আমাদের পেটে আর ঢুকবে না, এত লাইন ছিল, বিশাল লাইন ছিল। তো ওখান থেকে যাই হোক ফুচকা টুচকা খেয়ে আমরা বেরিয়ে গেছিলাম একটু মিও আমোরে। তো মিও আমোরে এসেই মানে মামামের বাবার কিছু অর্ডার দেওয়ার ছিল, তো সেই জন্যই আমরা এসেছিলাম। তো সেখান থেকে কিছু অর্ডার দিয়েছি, আর এখানে কেকগুলো ছিল দারুণ ছিল। তো যাই হোক, এখানে এই যে অনেকগুলো কেক ছিল, খুব ভালো লাগছিল। তো আজকের আমার বার্থডে দিনে তো আমি ভাবছিলাম যে মামামের বাবা হয়তো আমাদের সাথে গিয়ে কেকটা নিয়ে যাবে, তো আমি এরকম ভেবেছিলাম, কিন্তু না, সেটাই সত্যি হয়ে গেল। আমাদেরকে অর্ডারও দিয়ে দিয়েছে আর এখান থেকে একটা কেকও নিয়েছে। সেটাই তো কী কেক সেটা তো একটু পরেই দেখাচ্ছি। আর এদিকে মামামকে একটা চিপস কিনে দিতে সে এখন দরজার সামনে দিয়ে এখন দেখছে আর কি, আইসক্রিমের দিকে তার নজরটা আছে, কিন্তু ওই ভুলিয়ে ভালিয়ে বাচ্চাকে নিয়ে আসতে হবে, কারণ আইসক্রিম মানে এত পরিমাণেই খায়, তো না দিলেও নয়, এত চিৎকার করবে শুধু এই আইসক্রিমটার জন্য।
তোমাকে আঙ্কেলটা চাইছে, দাও দাও।
আরে দিতে হয়, দাও না, দাও, দেবে না, দাও দাও।
মামা
কোথায় যাবে না? Thank you, thank you. এটা লাগাবো কেমন করে?
আরে এক্ষুনি দাঁড়া, যখন এ করবি তখন খোল এটা, তুই খোল, তুই তুই খুলবি, আমি কেন খুলবো?
না তুই লাগা, তুই খোল না।
তুই খোল। আরে খোল, এটা হাত দে। আরে ওই দিক থেকে কর, নাহলে পরে এই দিকটা হবে।
হুম, এবার মঞ্চে লাইট এসছে। সবাই ভাবছো তো যে কে গিফট করলো? গিফট করেছে হচ্ছে আমার বান্ধবী, আমার কলেজের বান্ধবী। আজ হয়ে গেল হ্যাঁ প্রায় এগারো বছর, আরও বেশি, এগারো বারো বছরই হয়ে গেল। ও গিফট করেছিল একটা আমাকে রিং লাইট, কারণ ওর একটা রিং লাইট আছে, আর ও আমাকে একটা গিফট করেছিল। ও আমাকে বলেছিল যে নন্দিনী তুই রিং লাইট কিনবি না? আমি বলেছিলাম যে না এখন কিনবো না, পরে কিনবো, কিন্তু সেটাই আমাকে গিফট করলো। সত্যি আমি খুব ভালো, মানে খুবই ভালো লেগেছে গিফটটা পেয়ে। ও আমাকে জিজ্ঞাসা করছিলো যে তোর পছন্দ হয়েছে তো? আমি বললাম হ্যাঁ খুব ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে রিং লাইটটা, আর সেদিনকে ও ছিল, যেহেতু অফিস ও জব করে, আর সেদিন তো দিনটা ছিল রবিবার, তো সেই জন্য আর কি বাড়িতে ছিল। তো ও বাড়িতে এসেছিলো বলে ও হচ্ছে ফ্রাইড রাইস খাবে বলেছিলো বলে সেই জন্য আমি এখানে চটজলদি করে গিফটটা ওপেন করার পর সেখানে ফ্রাইড রাইস বসিয়েছি, আর সাথে ছিল মাটন। তো মাটনটা আমি হয়ে গেছে, সেই সময় আর ব্লগ করতে পারিনি, কারণ আর একদিকে ব্লগ করব না আমি হচ্ছে রান্না করব, তো সেই জন্য আর দেখানো হয়নি। এদিকে ফ্রাইড রাইসটা সবে বসিয়েছি আর চাটনি ছিল। তো যাই হোক, আর দুপুরের যে ভাজাভুজি ছিল ও আসবে বলতে ওর জন্য একটু তুলে রেখেছিলাম। তো যাই হোক, এখানে আমার দেখো সব কিছু ফ্রাই হয়ে গেছে, গাজরও ফ্রাই হয়েছে, আর বিনসটা আমি এখানে ফ্রাই করছি। তো চটপট করে বানিয়ে বানিয়ে আর কি তারপরে কেক কাটিং হবে। তো এখানে দেখো মামামের বাবা এই কেকটা নিয়ে এসেছিলো, এটা আমাকে মামামের বাবা গিফট করেছে। বিয়ের প্রত্যেক বছর, বিয়ের পর থেকে প্রত্যেক বছরই এই দিনে আমার জন্মদিন হোক কিংবা বিয়েবার্ষিকী হোক, একটা কেক আমি এর জন্যই নিয়ে আসি। এর থেকে বড় পাওনা আর মনে হয় কিছু হয় না। তো তারপরে কি হয়েছে তো দেখতে থাকো।
তখন তুই শুধু আমার পিছনে লাগছিস কিন্তু।
এই এই রে বাবু, এই না। বন্ধ করো
ও কাকিমা দে দাও, আরে ক্যান্ডেল দাও।
কি করে এইটা দে না।
बीजेपी का कमल खिलाने के मिशन नरेंद्र मोदी ने दक्षिण से जुड़े कई मिथक इस बार चकनाचूर कर दिए, जहां की राजनीति के बारे
তো মোমবাতি পাকাতে তোমার কি হয়েছে?
মা ধরো তো।
में कहा जाता है कि उत्तर की बयार से दक्षिण को फर्क नहीं पड़ता।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে ধরবে না, ওইদিকে ধরলে তোমার হাত উঠে যাচ্ছে। না, সবার ওঠে যেন।
ऐसे दो छोर को मोदी ने एक धार
সবার ওঠে, তুই ওইটাই দে না, ওইটাই রাখলে এই অনুসূচি ওইটা দে, অনুসূচি ফোনটা ভালো।
ভাঙনি এটা।
এটা যে ভিডিও করে স্টার্ট করে রেখে দিই না, কাটি করে নিবি, এমনি তো হয়ে গেল।
नई संसद भवन के उद्घाटन से तमिलनाडु में एक भी सीट नहीं जीती।
মা আসছে, মাকে রাখো না।
इन तीन राज्यों में पार्टी का वोट शेयर शून्य दशमलव नौ सात फीसदी, बारह फीसदी और तीन दशमलव छह फीसदी था।
আসবে তো। হ্যাঁ, ওটা দেয়, ওটা দে। এই তো এবার ভালো উঠবে। একটা সেলফি নে।
दो हज़ार उन्नीस में बीजेपी को दक्षिण में कर्नाटक, तेलंगाना और आंध्र मिलाकर सिर्फ उनतीस सीटें मिली थी, जबकि तब विपक्ष सौ सीटें जीतने में कामयाब रहा।
তা দেড় লাখ টাকার ফোন তাও চুপ কর।
না, কাটো, আগে কাটো।
দাঁড়া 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 দাঁড়া, শোনো, আগে মোমবাতিটা ফু দিতে হবে।
इस स्कोर कार्ड में सुधार की
না, আমি ধরবো কেন?
বাবা ফু দাও, ফু দাও।
লিপি দাও, লিপি দাও।
শোনা শোনা, ফুদা ফুদা ফুদা, শোনা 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 শোনা, ও ওকে না ফুদা না।
तमिलनाडु के अन्नामलाई और शरद कुमार को इलेक्शन
হ্যাঁ, ও
চল, লিপি দাও মা।
बैटल मानकर मोदी ने परिवारवादी राजनीति में बदलाव ला दिया।
না না এই তোল না, তোল না, ও
आंध्र प्रदेश में चंद्रबाबू नायडू और तमिलनाडु में
মাকে খাই দাও,
ওর হাতে দে, ওর হাতে দে,
कर्नाटक में जे डी एस और बीजेपी में नई कॉम्बिनेशन बनता दिख रहा है।
মাকে খাই দাও, মাকে খাই দাও, তুমি খাই দাও। এনা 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 মা, মাকে খাই দাও।
वहीं तेलंगाना में बंडी संजय कुमार और जी किशन रेड्डी को
ধরো ধরো,
দাও মাকে দাও, মাকে দাও।
रामबल बनाकर मोदी ने कांग्रेस और
মাকে মাকে।
ওই এইটা তো, এইটা তো,
टी आर एस का
হ্যাঁ,
এটা তো, দাও দাও।
खेल बिगाड़ दिया। केरल में राजीव चंद्रशेखर, अनिल एंटनी और we Muraleedharan का जोर भी साफ दिख।
thank you, thank you.
राष्ट्रवादी राजनीति सरकार किसी चमत्कार से कम नहीं, क्योंकि मोदी दक्षिण में तमाम दलों की बनाई शर्त।
বাবা দেখ বাচ্চা জামাই উঠছে কি অসাধারণ। দাঁড়া, আসো কাকিমা আসো।
যা,
ভালো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম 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 আসো।
ওইটা দেখা যায় না, ওর বাবারটা দেখা যায় না।
এইটা আমি খাই, তুমি কাটো না। দাও কাকিমা দেখাও।
छठवें चरण तक पहुंचते पहुंचते ये चुनाव पूरी तरीके से प्रधानमंत्री नरेंद्र मोदी की पर आ गए।
ওদিকে হাসো হাসো হাসো।
এই দেখো, এই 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 মাসির দিকে করো।
বাবারে বাবা, মদ পাকা হয়ে গেছো, শুধু মার মাসির দোষ। টিসু দে।
এই এই তো আছে।
বাবা,
এই কি করবি ওগুলো? পুরো ইয়ে হয়ে গেছে। এই না না,
না, এটা ওর কি হবে? একটা না হবে না আসলে আমার মুখে পিম্পলস বেরিয়ে যায়।
নষ্ট।
যাই হোক, কেক টেক কাটিং হয়ে গেছে, তো তারপর আমরা খেতে বসেছিলাম। তো ফ্রাইড রাইস আর এই যে ভাজাভুজি, বেগুনি আর মাটন আর চাটনি, পাঁপড় আর রায়তা ছিল। তো এই হচ্ছে মাটন। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। আজকের ব্লগে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে কিন্তু অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।